আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা হচ্ছে লো রেঞ্জের রুমে আপনার টাটা মেমোরিয়াল যাওয়ার পরে আপনার সস্তা সস্তা যে রুম আছে ওয়াশিগাঁও, আপনার সাতশো আটশো টাকায় যে রুমগুলো অ্যাভেলেবেল আছে, তো এখান থেকে আপনারা কিভাবে টাটা মেমোরিয়ালে যাবেন, যারা নতুন নতুন আসে তারা তো বোঝে না বা চেনে না কোন ট্রেনে ফ্রি যাওয়া যায়, কিভাবে যাওয়া যায় এবং আশেপাশে পরিবেশটা কি। তো যারা নতুন ওয়াশিগাঁও আসছে তাদের উদ্দেশ্যে কিভাবে আপনি টাটাতে যাবেন, তো আজকে ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম সহজ হয়ে যাবে টাটা মেমোরিয়াল যাওয়া আপনার জন্য। তো যদি আপনি ভিডিওতে নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটা অবশ্যই নতুনদের একটা গাইডলাইন, সকল বিষয়ে আপনি যেখানে বাঁধবেন সেখানেই আমার ভিডিও দেখে আপনি উঠতে পারবেন। তো নতুনরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমাদের হোটেলের আসলে বাইরের একটা পরিবেশ দেখেন। তো এইখান থেকে আপনার সামনেই থাকবে আমাদের কিন্তু হাসপাতালে যাওয়ার জন্য রাস্তা, মানে যেখানেই যাবেন আপনি রাস্তার সামনেই থাকবে। তো এই ধরনের অটোগুলো আপনাকে ধরতে হবে এখান থেকে। তো অটোতে উঠলেই আপনার মিনিমাম চার্জ লাগবে তেইশ টাকা। তো যেহেতু আমরা স্টেশন যাব, তো স্টেশন নামলেও তেইশ টাকা বা এইখানে নামলেও আপনার তেইশ টাকা, যেখানেই নামবেন একটা মিনিমাম চার্জ, এটা মিটার আছে, মিটারে চলবে আপনার। তো মিটারে তেইশ টাকার বেশি হলে তো হবেই, কিন্তু মিনিমাম আপনার তেইশ টাকাই থাকবে। তো এইটা দেখেন মানে ওয়াশিগাঁয়ের একটা পরিবেশ। এখানেই আমি মূলত আড্ডা টাড্ডা দিই আপনার, এই যে এই রাস্তার পাশে বসে থাকি, এখানে ভিডিও বানাই। আমার এখানে অনেক শর্ট আছে ভিডিওর, অনেক ভালো পরিবেশ এখানে, বিকালবেলা ঘুরতে টুরতে ভালোই লাগে, সবাই আসে এখানে। তো দেখেন আপনারা কিন্তু অটোওয়ালাকে বলবেন যে আমরা স্টেশন যাব। এটা হচ্ছে স্টেশনের একটা ভিউ। স্টেশন আসলে কেমন লাগবে আপনাদের চোখে দেখেন। এটা কিন্তু ওয়াশি মানে ভাসি স্টেশন, এটা ভাসি কম বলে সবাই ওয়াশি বলে, তো এটা কিন্তু ভাসি স্টেশন। এই যে যে আপনার ভাসি স্টেশনে আসার পরে আপনার কিন্তু এখানে প্ল্যাটফর্ম আছে কয়েকটা। আপনার দুই নাম্বার প্ল্যাটফর্ম থেকে আপনার উঠবেন, দুই নাম্বার গেট থেকে আপনার উঠলে কি হবে, আপনাদের কাছে হবে। আর আমার চ্যানেলটা আপনাদের কিভাবে কষ্ট না হয়, সহজে কিভাবে হয়, এইটাই কিন্তু আমার মূলত চ্যানেল। হ্যাঁ, তো আপনি দুই নাম্বার থেকে উঠলে কাছে হবে। দেখেন এই ভিতরে আসার পরে এক দুই তিন চার এখানে বিভিন্ন লাইন আছে, তো আপনি কোন লাইনে যাবেন, তো সব লাইন কিন্তু টাটা মেমোরিয়ালে যাবে না এবং সব ট্রেনও টাটা মেমোরিয়ালে যাবে না। তো অবশ্যই আপনাকে চার নাম্বার খেয়াল করে চার নাম্বারের বাম হাতে ওঠা লাগবে, ডান হাতে উঠলেও হবে, তবে আপনার কষ্ট হবে, আপনার আবার এই দিকেই আসা লাগবে। তো অবশ্যই বাম হাতে উঠবেন। উঠার পরে দেখেন উপরে যে লাল যেই বক্সটা, এইটা এটা হচ্ছে ক্যান্সার প্লাস হ্যান্ডিক্যাপ ডিব্বা।
তো আপনি এখানেই আসবেন এবং এখানে আসার পরে আপনি অপেক্ষা করবেন ট্রেনের জন্য। এসটি ট্রেন অথবা পিএল ট্রেন, দেখবেন ট্রেনের সামনে লেখা থাকবে এবং ট্রেনের পাশে আপনার ছোট ছোট মনিটরেও লেখা থাকবে যে এই ট্রেনের নামটা কি। অনেক ট্রেন আছে, তো আপনি এসটি অথবা পিএল এই দুইটা ট্রেন দেখে এবং আপনি দেখবেন ওই যে যে আপনার চিহ্নটা দেখেন, এই যে আমি ডিসপ্লেতে দিয়ে রাখছি, এই ডিব্বাটা কোন জায়গায় আছে আপনার ট্রেনের। তো আপনি খেয়াল রাখবেন ট্রেনের বগির মাঝের দিকে তাকাবেন একটু, এই মাঝের দিকেই আপনি তাকাইলে আপনার চোখের নজরে কিন্তু চলে আসবে। দেখেন এই যে ট্রেনের যে সামনের চলে আসলো, এইটাই হচ্ছে মূলত এই ডিব্বা। তো এখানে আমরা একটু সকালে যাই, তো এই কারণে একটু জ্যাম ছিল। তো নয়টার পরে তেমন একটা জ্যাম থাকে না, এটা একটা অফিস টাইম, আপনার এই আটটা থেকে নয়টার ভিতরে সবাই বেরোয়। তো দেখেন আপনি এইটা হচ্ছে কিন্তু ওয়াশিগাঁয়ের মানে ট্রেনটা যে ছাড়লো এই সাগরটার পরে আপনারা এরকমই যাইতে থাকবেন। তো এরপরে নামবেন আপনি ওড়ালা অথবা সিউড়ি। তো আপনার এক একটা ভিডিও অনেক বড় হবে, তো ওড়ালার ভিডিও আলাদা দেবে এবং সিউড়ির ভিডিও আমি আলাদা দেবো। তো অবশ্যই যারা নতুন থাকবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কিন্তু আমার চ্যানেলের একটাই ফায়দা যে আপনাদের কষ্ট কম হবে, এই চ্যানেলটা ফলো করলে আপনারা সহজেই অনেক মারাত্মক কিছু করতে পারবেন। তো আমি ওড়ালা থেকে কিভাবে টাটাতে যাবেন এবং আপনার সিউড়ি থেকে কিভাবে যাবেন প্রত্যেকটা ভিডিও আমি আলাদা আলাদা করে আনবো। তো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।